যাই দড়ি বেঁধে গার্লফ্রেন্ডকে সারাদিন ঘোরালো বয়ফ্রেন্ড কী ভাবছেন গার্লফ্রেন্ডের সাথে তিন বছরের সম্পর্ক সেই ধোকা দিয়ে চলে গেছে তারপর সিঙ্গেল থাকতে থাকতে বলে ব্যাস নিজই বানিয়ে নিলেন গার্লফ্রেন্ড এমন গার্লফ্রেন্ড বানিয়েছেন যে কোনো দিন ধোকা দেবে না হ্যাঁ অবাক করা ব্যাপার হলো বাস্তবে সত্যি হ্যাঁ তার নাম দেওয়া হয়েছে পিঙ্কি এবার আপনারা হয়তো ভাববেন এ আবার হয় নাকি এই অসাধ্য সাধন করল সাগরপাড়া জয়পুরের যুবক ঈদের দিন বাইকের পিছনে চাপিয়ে সারাদিন ঘুরল তার গার্লফ্রেন্ডের সাথে গতকাল ছিল ঈদুল আজহার দিন সারাদিন ব্যস্ত থাকার পর বিকালের দিকে ঘুরতে বের হয় অনেকে এই ঈদের দিনে অল্প বয়সীর যুবক যুবতীরা আনন্দে ঘুরছে কেউ গার্লফ্রেন্ড নিয়ে কেউ সিঙ্গেল কেউ বা ধোঁকাকে বাড়িতে বসে আছে এবার প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সাথে চলে ঘুরে বেড়ানো একটাই আশা কিছু হোক বা না হোক ধোঁকা তো দেবে না জানা গেছে এই গার্লফ্রেন্ডের সঙ্গে সে ছমাস ধরে রিলেশন চালিয়ে যাচ্ছেন এ আবার কেমন রিলেশন যুবকের এহেন কাণ্ডে প্রশ্ন তুলছেন নেটিজেনেরা তবে যে যাই বলুক কারুর কথায় তো আক্কা না করি আর পাঁচজনের মতো দিনভর ঘুরল সে আর এই গার্লফ্রেন্ড দেখতে রাস্তায় রীতিমতো ভিড় জমেছে বহু জায়গায় কি ভাই তুমি এই দেখা যাচ্ছে লোকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে তো আমি তো প্রথমে হতাশা হয়ে গিয়েছিলাম আমি ভেবেছিলাম সত্যি একদম সুন্দরী একটা নারী নিয়ে যাচ্ছে কে ছেলেটা পরে তো দেখে আমি পুরোপুরি অবাক কিন্তু এই কাণ্ড কেন মানে যেটা বলতে একটু জোরে বলতে যেটা বলতে চব্বিশ সাল পর্যন্ত দেওয়া মানে সিঙ্গেল থেকে থাকতে না একটা বোরিং ফিল করছি এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘুরে আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ডে তো কী হয়েছে আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেঁধে নিই এই জন্য ধরো এটাই আমার গার্লফ্রেন্ড নাম পিঙ্কি এর নাম পিঙ্কি তো আপনি কি কোনো মানে গার্লফ্রেন্ড কোনো দিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন মানে গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম মানে এই তো সে ধোকা দিবেন আমাকে যেটা বলতে আচ্ছা আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছে সে চলে গেছে সাড়ে তিন বছর রিলেশন ছিল সে চলে গিয়েছে এ এখন কোনো দিন আপনাকে ধোকা দিতে হবে না এই ধোকা দেবেন আমাকে আচ্ছা এর নাম কি রেখেছেন নাম পিঙ্কি আচ্ছা আপনার বাড়ি কোথায় বাড়ি জয়পুর আপনার নাম বিদ্যুৎ মন্ডল এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাবো আর এখান থেকে বেরিয়ে হলেই শাহপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে এই জন্য আবার শেখপাড়া যেতে পারি শেখপাড়া ব্রিজে এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবে হ্যাঁ গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবে